আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। عن أبي سعيد الخدري قال قال رسول الله صلى الله عليه وسلم من على ثلاث بنات فأدبهن وزوجهن وأحسن إليهن فله الجنة. رواه أحمد بسند صحيح. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই ইসলামী সম্মেলনে আমাদেরকে সুস্থ রেখে এখানে আসার, বসার, কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা করার, কোরআন এবং হাদিস থেকে আলোচনা শ্রবণ করার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ইসলামের সম্মেলনে যে বিষয়টি আলোচনা করব তা হলো ইসলামে নারীর মর্যাদা। এটা একটা বিষয়, এই বিষয়কে সামনে রেখে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার পূর্বেই যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আমরা বসার জন্য অনুরোধ করছি। আমরা বিশৃঙ্খলা পরিহার করি, কথা গল্প পরিহার করি, অমনোযোগিতা পরিহার করি।
আমরা এমন একটি বরকতপূর্ণ জায়গায় বসেছি, ফজিলতপূর্ণ জায়গায় বসেছি, এর ফজিলত অনেক। পৃথিবীতে অনেক আমল আছে, সালাত আদায় করা একটা আমল, সিয়াম পালন করা একটা আমল, হজ করা একটা আমল, কোরআন তেলাওয়াত করা একটা আমল। এগুলি কি? এগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন। অধিকাংশ মানুষই জানে না, অধিকাংশ মানুষই অজ্ঞ, মূর্খ। এখনো কথা বলে কে? কে ওখানে কথা বলছে দেখেন। আর এই রাস্তার পাশে ওই পর্দা দেওয়া উচিত ছিল, যাতে করে রাস্তা দিয়ে পরিবেশটা সুন্দর হয় না। আর এটা আপনাদের কি তৃতীয় বার্ষিক মনে হয়, তাই না? হ্যাঁ, তার মানে তো প্রোগ্রাম করে অভিজ্ঞতা আছে। আমি মনে করছি প্রথম বার্ষিক। আগামীতে প্রোগ্রাম করলেই দোকানপাটগুলি একশো চুয়াল্লিশ ধারা লিখে দিবেন বিজ্ঞাপনে, একশো চুয়াল্লিশ ধারাতে ইসলামী জালসাতে দোকানপাট বসা হারাম, নিষিদ্ধ। আপনি বসে আছেন, আপনার মেয়েটা জিলাপি কিনছে আর যুবক ঘুতা মারছে ওখানে, আমি দেখে আসলাম। আপনার বউ ওখানে গেছে, যে গিয়ে দেখেন বাদাম কিনছে আপনার বউ। আর আরো দেখলাম যে সিগারেট, জর্দা, গাঁজা এগুলি বিক্রি হচ্ছে। হিন্দুদের পূজাতে এগুলি হয়, নারী পুরুষ একাকার হয়ে জিলাপি কিনে, গাঁজা কিনে, ইয়াবা কিনে। ওটা কালচার চলে আসছে এখন মুসলিমদের ইসলামী জালসায়। বিচারের মাঠে মাহফিল কমিটিকে আল্লাহ ডেকে বলবেন যে এই যে গাঁজা বিক্রি করার ব্যবস্থা করে দিয়েছিলিস কেন, বলবে আর পিটাবে।
ওদের জিলাপি বিক্রি করবে, বিস্কিট বিক্রি করবে, পেঁয়াজি বিক্রি করবে, ওদের জন্য আল্লাহ হাট বাজার তৈরি করেছেন। বলেন তো কি তৈরি করেছেন? ইসলামী জালসাতে দোকানপাট বসতে নিষেধ, একশো চুয়াল্লিশ ধারা। আপনি কয়জন লোক বসে আছেন? একজন এখানে দায়িত্বশীল যারা ওখানে, এখন দোকানের সামনে যারা দায়িত্বশীল গিয়ে দেখে আসেন, এর চাইতে দশ গুণ লোক বসে আছে ওখানে। আর ওরা আসছেই ওই মেয়েদের পিছনে ঘুরবে, গাঁজা খাবে, সিগারেট খাবে, আর এই নষ্টামি ভণ্ডামি করবে বলে ওরা ওই জায়গায় আসছে। ব্যবস্থা এটা সুন্দর হয়নি। আগামীতে দোকানপাট বন্ধ থাকবে। তো মানুষ বুঝেনি যে কোরআন হাদিসের আলোচনা যে জায়গাতে হয় সে জায়গাটার মর্যাদা কত, এটা অধিকাংশ মানুষের জানা নাই। আর কেউ একটু কথা বলতে পারবেন না, আপনার কথা এখন আর চলবে না। রাত এগারোটা বেজে গেছে, কোনো ব্যস্ততা নাই। এমনকি যারা ব্যবসায়িক আছে তাদেরকেও বলবো যে কেনা কেনা বিক্রি বন্ধ করে আমাদের কথাগুলি শোনার চেষ্টা করেন। আবার কিছু লোক দাঁড়িয়ে আছে, এদেরকে বসিয়ে দেন, নাহলে চলে যেতে হবে। দাঁড়িয়ে বক্তব্য শোনার কোনো সুযোগ নাই। বসার জায়গা না থাকলে সেটা আলাদা কথা। এখন আপনি আমার দিকে হন। মানুষ, অধিকাংশ মানুষের জানা নাই যে ইসলাম কি জিনিস। কোরআন এবং হাদিসের আলোচনা যে জায়গাতে চলে সেই মাজলিসের গুরুত্ব কত। মা বোনদেরকে বলবো আপনারা এক খেয়ালি। আর আজকে আপনাদের ব্যাপারে কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ, ইসলামে নারীর মর্যাদা, ওটা বলবো ইনশাআল্লাহ সময় সাপেক্ষে। সালাত একটা আমল, সিয়াম একটা আমল, হজ একটা আমল। এই যে কোরআন আর হাদিস এখন আপনি বসে শ্রবণ করছেন, এটাও একটা কি আমল। এটা কেমন আমল জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি সলাতে দাঁড়ায় তাহলে সব তার পাপ, যত গুনাহ করেছে, একটা লোক সালাতে দাঁড়ানোর সাথে সাথে তার কাঁধে সব পাপকে আল্লাহ জমা করেন, দুই কাঁধে। রুকু করেন, রুকু থেকে উঠেন, এরপরে যখন সেজদায় চলে যায় তখন সব পাপ তার শরীর থেকে, আমল নামা থেকে ঝরে পড়ে যায়, আর তার আমল নামাতে কোনো পাপ থাকে না।
যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদের, যারা পাঁচবার ফরজ সালাত আদায় করে তাদের এই যে পাপগুলি হয়ে থাকে, কাঁধে পাপ জমা করা হয়, যখন সেজদায় যায় তখন পাপ কি হয়ে যায়? কিন্তু যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না ওদের হিসাব ভিন্ন, ওরা মুসলিম না, ওরা হলো কাফের অথবা মুশরিক। যখন সেজদায় যাওয়া হলো সব পাপ কি হয়ে গেল? ঝরে পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মামিন মুসলিমাইনে ইয়ালতাকিয়ানে ফায়াতাসাফাহান, যখন দুজন মুসলিম পরস্পর সাক্ষাৎ হওয়ার পরে দুই হাতে মুসাফা করে, দুই হাতে পরস্পর দুই হাতে মুসাফা করে সালাম বিনিময় করবে, ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা ইফতারিকা, তাদের দুই হাত পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাদের বিগত সব পাপকে ক্ষমা করে দেন। কিন্তু শর্ত হচ্ছে পরস্পরের দুই হাত, কয় হাত? তিন হাত বা চার হাত লাগালে আর পাপ ক্ষমা হবে না, উল্টা পাপ হবে। বুঝেননি মনে হয়? এই যে দেখেন, পরস্পরের কয় হাত হলো? এইভাবে যদি লাগাই দেন কয় হাত হলো? আর একটা দেন, কয় হাত হলো? পা তো আর দেওয়া যাবে না, তাই না? পা দেওয়া গেল, পাও দিত, তাই না? হাদিসে আসছে পরস্পরের কয় হাত? দুই হাত। তাহলে কি হবে? এই পরস্পরের দুই হাতটা পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন।